গুবলুর বই নিয়ে চলে এসছে ওর বাবা। দেখি কি বই।
ছাড়ো, এটা ছাড়ো, আমি দেখাচ্ছি।
ও বাবা, এই যে প্রমীলা মেমোরিয়াল মলাট নাকি?
কিচ্ছু খুলবে না তুমি, কিচ্ছুতে হাত দেবে না।
পরে সব আমি করে দেবো। Pramila Memorial advance school. ওরে বাবা, এই কত বই রে গুবলু। কি হলো, তুই প্যাপা করিস কেন? কি ভাল লাগছে না? তুইও স্কুলে যাবি?
ছাড়ো, বন্ধ করো, বন্ধ করো।
ড্রয়িং, রাইমস, আর এটা কি?
ঠিক
আচ্ছা, আর একটা আঁকার বই। এটা কি? এটা নাম্বার নাকি?
all for kids number one to fifty.
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দেখে দেখে করতে হবে, এখানে হাত বুলিয়ে বুলিয়ে, ঠিক আছে?
অনেক কিছু বুঝে যাচ্ছে।
এটা পিকচার বুক।
ও
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও পাপা, সাইকেল,
এটা এটা
this is কার, আমাদের আছে না কার, এগুলো গুবলু জানে। হ্যাঁ, টাইগার, বাংলাটা বলতে যাচ্ছে। ভেরি গুড। হ্যাঁ, ভেজিটেবল সব আছে, একটা বই সব আছে।
how to write A B C D,
কত বই গো, এ নার্সারির বই না অন্য কিছু?
my first activity book. রাখো, দাঁড়াও, এই যে
দেখি, হাত দিও না গুবলু। এটা কি?
জয়েন the picture.
ও,
এই এই পুটকি থেকে এই পুটকিতে দাগ দিতে হবে। পুটকি
বোঝানোর কি সিস্টেম।
দাঁড়াও, আমি দেখাচ্ছি।
স্টিকারও ওদের দিয়েছে নাকি? মলাটটা তো দিয়ে দিয়েছে। এটা কি
ড্রয়িং।
সাদা? ওইটাই কি আছে?
তেরা জীবন তেরা জীবন গে গয়ে মে লালি লেগে গেল লাল কালি।
ওইটাই কি আছে দেখি এবার, এবার এটার মধ্যে কি আছে দেখি। ও মাই গড, আইডি কার্ড দেখি, গুবলুর আইডি কার্ডটা দেখি।
দাঁড়াও, ও বা
বাহ,
যা ডেকে নিয়ে, দাদাকে ডেকে নিয়ে যা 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 তাড়াতাড়ি।
এত কিছু খোলা হয়ে গেল দাদাকে ছাড়া।
বল বল, বুকস বুকস নিয়ে এসছে, স্কুল থেকে বই নিয়ে এসছে।
যা তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়। দেখি। ও মা, দেখি দেখি কার্ডটা দেখি, আদ্রিকের ছবি দেখি। এটা কি আছে? একই দুটো ছবি,
ছবি তো একই না, কার দুটো কেন?
নিশ্চয়ই আলাদা আলাদা কোনো ব্যাপার আছে। পেন্সিল, বেল্ট সব দিয়ে দিয়েছে। আসো আসো, আরে সব সব খোলা, দেখো কত বই দিয়েছে।
তুই তো চাপা পড়ে যাবি। তো ইউনিফর্ম কোথায়?
ইউনিফর্মটা কিন জগন্নাথ বস্ত্রালয় থেকে কিনতে হবে, জগন্নাথ বস্ত্রালয় থেকে,
হ্যাঁ,
সেটা আবার কোথায়?
এই যে নাগের বাজারে বাবুতাল।
ওকে নিয়ে যা।
এই এই ওই দেখো পেন্সিল পেন্সিল নষ্ট করে দেবে, কিছুতে হাত দেবে না,
এইবার এইবার আমি বকবো, কিচ্ছুতে হাত দেবে না, সব না করে দিয়েছে, বলেছে হাত দিলেই কিন্তু বকবে।
হাত কেটে রেখে দেওয়া হবে।
দেখাচ্ছি সব বলছি কি
জুতো কিনতে হবে বাটা থেকে।
জুতো কোথাকার?
বলে আমরা খুব গরিব, বলে আমরা খুব গরিব, বাটা থেকে।
বাটা থেকে? বাবা, এটা হাই ফাই স্কুল গো। কেন আমি খাদিমস থেকে কিনে দিলে হবে না? আদিত্য বই খাতাগুলো কিনে দিয়ে এখন আবার গেছে আইএলএসে। আমার কালকে ওই বিলগুলো দেয়নি, পুরো লাস্ট বিলটা রেডি হয়নি। তো আজকে তো আমাকে স্নান করতে বারণ করেছে, আমি এমনি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নেবো। আর আজকেও এই লিকুইড খাবারই খেতে হবে, কালকে থেকে নর্মাল খাবার খেতে পারবো। আর এই যে কু, এই যে আদ্রিক টিভি দেখছে, আর কুকে স্নান করিয়ে রেডি টেডি করে দিয়ে গেছে। তো একটু চলাফেরা করতে একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে, অসুবিধা হচ্ছে না। দুটো দিন কেটেই গেল। এখনও ওর স্কুল ড্রেস আর জুতোটা কিনতে হবে। তো নাগের বাজারে একটা দোকানে নাম বলে দিয়েছে, ওখান থেকে ড্রেসটা কিনবে আর জুতোটা বাটা থেকে কিনে নিয়ে আসবে। ওখানে বাটার ওই ইয়ে লেখা রয়েছে, মানে স্কুলে ওই কার্ডের উপরে। তো ওগুলো কিনে নিয়ে আসলে ব্যাস, কুড়ি তারিখ থেকে স্কুল স্টার্ট। কুড়ি তারিখ থেকে এক ঘন্টার জন্য হবে, পরে তারপরে বেশি টাইম নিয়ে হবে। তো যাক, এক ঘন্টা করেই যাক, একটু গেলে মনে হচ্ছে আমরা একটু ফ্রি হই। বাবা যা দুষ্টুমি করে না আজকাল, মানে বিশেষ করে বোনোর পেছনে। এই যে হাই, কোথায় চলে গেছিস তুই? তো দাদার তলাতে ঢুকে গেছিস। বোনুর গায়ে পা লাগবে, সরিয়ে দাও। রাত সোয়া দশটা বাজে। এ দেখো এদের কি হয়েছে। যা, ও হাসতে হাসতে ওর হেঁচকি উঠে গেছে দেখ। দাঁড়া ওকে করতে দে, ও দেখ এবার করবে। ওর গলাটা কানে বেশি লাগছে, এমন জোরে আওয়াজ হচ্ছে। আস্তে আস্তে করো, তোমার গলাটা বেশি লাগছে। নে এবার ও করছে, দুজনেই চিৎকার করছে।
আবার
দেখেছিস বনু ঝগড়াতে নেমে পড়েছে। ওই দেখ কি গলা, ইস কি কাশি বাঁধিয়েছে।
চিৎকার করিস না, কাশি উঠবে কিন্তু।
এই যে রাত বারোটা বাজে, এই আর একজন এ পাশ আর ও পাশ, এ পাশ আর ও পাশ, আর এই আর একজন কি করবে বুঝতে পারছে না। ওদিকে যা, ওদিকে সরে যা, ঠিক হয়ে শো, ঠিক হয়ে ঘুমা।
আমি আমি কি
এ কান ধরে চুষে যাচ্ছেন, আর ইনি কি করবেন? সোজা এসো, সোজা এসো, যা ওদিকে যা, ওদিকে পালা পালা, যা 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 ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
এই উপর করতে দাও, উপর, এই উপর।
ও এমনি হয়ে যাবে দেখ, ও সারা বিছানা গড়াগড়ি খাচ্ছে, একবার এদিক একবার ওদিক, একবার ওদিক একবার এদিক। ঘুমা, চুপ করে ঘুমা।
একটু করে ঘুমা,
বাবা দাদা শাসন করছেন।
কাছে ঘুমা,
যা লাইট জ্বালা, লাইট জ্বালা, পাপা আসেনি এখনো, লাইটটা জ্বালা, পরে লাইট বন্ধ করবি, জ্বালা।
কেন মজা দাঁড়িয়ে।
এই যে উপর হয়ে গেছে, লাইট জ্বালাতে জ্বালাতে ওইখান থেকে এদিকে উপর হতে হতে গড়িয়ে চলে এসছে। হ্যাঁ এরকম করতে করতে খাটের পা দিয়ে পড়ে যাবি। এত বালিশ কোথায় পাবো গার্ড দেওয়ার? ঘুমা, সারা বিছানা গড়াগড়ি করে যাচ্ছে। হুম
আমার পিঙ্ক বই এটা,
হাসি আর ধরে না।
আমার পিঙ্ক বই এটা,
শুনবে দাদা কি বলছে।
এটা আমার পিঙ্ক বই,
কোথায় পিঙ্ক? এটা এটা ব্রাউন, this is brown.
এটা এটা পিঙ্ক বই, দেখো এটা।
পিঙ্ক ভেতরে আছে, পিঙ্ক ভেতরের কভারটা। শো ঘুমা, ঠিক আছে শো, কিরে শো। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।
আমি tata করবো, tata bye.
Tata bye bye, tata bye. এ টাটা করে দে কু, তুইও টাটা করে দে।
ওটা আমি
ও করবে না, ঠিক আছে, টাটা বাই বাই কর।
আমি করছি, Tata bye bye.